আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, দেশ গঠনে তারেক রহমানকে নেতৃত্ব দিতে হবে, বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে, এজন্য তারেক রহমানকে নেতৃত্ব দেবেন বলে আশা প্রকাশ করেছেন বিশিষ্ট লেখক, দার্শনিক, গবেষক, বুদ্ধিজীবী ফরহাদ মজহার। একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে নিজের এই প্রত্যাশার কথা জানিয়েছেন তিনি। তবে দেশের নেতৃত্ব নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সমালোচনার সুযোগ দিতে হবে বলে মনে করেন তিনি। এবারে জানাবো, শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দেন সরকারকে ফখরুল। শেখ হাসিনাকে খুনি এবং গণহত্যাকারী হিসেবে আখ্যায়িত করে অবিলম্বে তাকে দেশে ফেরত পাঠানোর জন্য ভারতকে চিঠি দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া শিল্প কলকারখানায় বিশৃঙ্খলা অসন্তোষ এড়াতে বিএনপি নেতাকর্মীদের পাহারা দেওয়ারও আহ্বান জানিয়েছেন। জানাবো, আমরা হাটে হাড়ি ভেঙে দেব, দেরি করব না। যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। এই বক্তব্যের প্রসঙ্গে এক সাংবাদিকের করা প্রশ্নে ডাক্তার শফিকুর রহমান বলেন, এটা আমরা আগে থেকেই বলেছি, যৌক্তিক সময়ে আমরা হাটে হাড়ি ভেঙে দেব, দেরি করব না ইনশাআল্লাহ। এদিকে ডেঙ্গুতে একদিনে সাতজনের মৃত্যু, নতুন রোগী আটশো ষাট। চলতি বছরে ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ মৃত্যু দেখল দেশ। শুক্রবার সকাল আটটা থেকে শনিবার সকাল আটটা পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে সাতজনের মৃত্যু হয়েছে। এ সময় ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও আটশো ষাট জন। জানিয়ে দেব, পাকিস্তানকে ট্রাইব্রেকারে হারিয়ে ফাইনালে Bangladesh. গ্রুপ পর্বে দু ম্যাচে অসংখ্য সুযোগ নষ্ট করেন বাংলাদেশি কিশোররা। আজ শনিবার সেমিফাইনালে বাংলাদেশের বিপক্ষে প্রথমার্ধে দারুণ ফুটবল খেলে শুধু ফিনিশিংটাই শুধু করতে পারছিলেন না নাজমুল মুর্শিদরা। উল্টো দুগোল খেয়ে বিদায়ের শঙ্কা জেগেছিল, কিন্তু সাইফুল বারীর দলের মানসিকতা ছিল উঁচুতে। শেষ দিকে দুটো গোল করে ম্যাচ নিয়ে যান ট্রাইব্রেকারে। এরপর ভাগ্যের লড়াইয়ে আট সাত ব্যবধানে জিতে অনূর্ধ্ব সতেরো সাফের ফাইনালে পৌঁছে যায় লাল সবুজের প্রতিনিধিরা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নাসরুল্লাহ নিহত, মুসলিম বিশ্বের প্রতি যে আহ্বান জানালেন খামেনি। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর প্রধান সাইদ হাসান নাসরুল্লাহ শহীদ হয়েছেন। এ ঘটনায় শোক ও সমবেদনা জানিয়ে লেবাননের জনগণের পাশে দাঁড়ানো এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াই হিজবুল্লাহকে সমর্থন করবার জন্য মুসলিমদের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
দেশ গঠনে তারেক রহমানকে নেতৃত্ব দিতে হবে ফরহাদ মজহার। বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে, এজন্য তারেক রহমানকে নেতৃত্ব দেবেন বলে আশা প্রকাশ করেছেন বিশিষ্ট লেখক, দার্শনিক, গবেষক ও বুদ্ধিজীবী ফরহাদ মজহার। শুক্রবার একটি বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে নিজের প্রত্যাশার কথা জানিয়েছেন তিনি। তবে দেশের নেতৃত্ব নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সমালোচনার সুযোগ দিতে হবে বলে মনে করেন তিনি। বলা না বলা শিরোনামে প্রকাশিত ওই বিশেষ অনুষ্ঠানে ফরহাদ মজহার বলেন, তারেক রহমান একটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। তিনি চেষ্টা করছেন প্রতিহিংসা রাজনীতি করবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা নানাভাবে তরুণদের আকর্ষণ করেছে। তারেক রহমানকে আপনি পছন্দ করেন আর না করেন, তরুণদের মাঝে তার একটা গ্রহণযোগ্যতা আছে। ফরহাদ মজহার বলেন, তারেক রহমান ইতিমধ্যেই আগামী দিনের গঠনতন্ত্র কি হতে পারে তার একটা বক্তব্য তিনি দিতে পেরেছেন। বিএনপির উনিশশো বাহাত্তর সালের সংবিধান টেনে নেবার কোনো যুক্তি নেই। বিএনপি বলতে পারে এদেশের জন্য বাহাত্তর সালের সংবিধানের কোনো দরকার নেই। আমরা আমাদের দেশের জন্য উপযোগী একটা গঠনতন্ত্র প্রণয়ন করব এবং সেটা করার জন্য এ সরকারকে সহযোগিতা করব। বিশিষ্ট এই বুদ্ধিজীবী বলেন, তরুণদের আমি বলবো, আপনারা ইচ্ছা করলে তারেকের বিরুদ্ধে ক্যাম্পেইন করে আপনারা তারেককে মুছে ফেলতে পারবেন না, এটা হবে না। একথা বলা আইনগত ভুল। তারা যদি বলে থাকে এটা ভুল করে বলতে পারে। আমরা এক ফ্যাসিস্ট গেছে আর এক ফ্যাসিস্ট আনতে চাই না। এটা বিএনপিকে ইঙ্গিত করে বলা হয়েছে। এটা বলার দরকার নেই আমাদের। আমাদের বলা উচিত এটা আমাদের দেশ। বিএনপির কাছে দাবি করে বলা উচিত এ দেশ গড়বার ক্ষেত্রে আপনাদেরও দায় আছে। ফরহাদ মজহার বলেন, বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে, এটা আসবেই, আপনি এটা ঠেকাতে পারবেন না। এক্ষেত্রে আমাদের খুব আশা তারেক রহমান নেতৃত্ব নেবে। যদি তিনি সেই নেতৃত্ব নিতে চায় তাহলে আমাদের কথা শুনতে হবে, সমালোচনা করতে দিতে হবে। শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দেন সরকারকে ফখরুল। শেখ হাসিনাকে খুনি এবং গণহত্যাকারী হিসেবে আখ্যায়িত করে অবিলম্বে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ভারতকে চিঠি দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া শিল্প কলকারখানায় বিশৃঙ্খলা অসন্তোষ এড়াতে বিএনপি নেতাকর্মীদের পাহারা দেওয়ার আহ্বান জানান তিনি। শনিবার বিকেলে গাজীপুরের কোনাবাড়ি ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত এক শ্রমিক সমাবেশে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান ফখরুল। গার্মেন্টস, ঔষধ কারখানা সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে ভাঙচুর এবং বিশৃঙ্খলা প্রতিরোধ, শিল্পাঞ্চলে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা এবং শ্রমিক কর্মচারীদের বেতন নিয়মিত পরিশোধের দায়িত্ব এবং শ্রমিক কর্মচারীদের বেতন নিয়মিত পরিশোধের দাবিতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে গাজীপুর জেলা ও মহানগর শ্রমিক দলের যৌথ উদ্যোগে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ফখরুল ইসলাম বলেন, আমরা ভারতকে অনুরোধ করেছি একজন খুনি গণহত্যাকারীকে জায়গা দেবেন না, কিন্তু তারা এখন পর্যন্ত কিছু বলেনি। অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে গণহত্যাকারী রাষ্ট্রবিরোধী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করুন। তাকে ফেরত পাঠানোর জন্য ভারতকে চিঠি দিন। আইনগত যে ব্যবস্থা আছে সেটা গ্রহণ করুন। তিনি বলেন, অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা দেশের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। বিশেষ করে পুলিশ বাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করেছে। তাদের দিয়ে গুলি করে, মিথ্যা মামলা দিয়ে জেলে নিয়ে নির্যাতন করে, অকথ্য অত্যাচার করে দেশকে ভীতিরাজ্যে পরিণত করেছিল। ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে শেখ হাসিনা যখন পালিয়ে গেছে তখন এদেশের মানুষ হাঁপ ছেড়ে বেঁচেছে। বিএনপির মহাসচিব আরও বলেন, শেখ হাসিনা পালিয়েছেন এটা ঠিক, কিন্তু তার প্রেতাত্মারা এখনও দেশেই রয়ে গেছে। তারা চুরিচামারি করে যে সাম্রাজ্য গড়েছিল সেগুলো দেশের বাইরে টাকা পাচার করে সেই সম্পদ তৈরি করেছে। এজন্য তারা তাকে ভুলতে পারে না। তারা দেশের বিভিন্ন ষড়যন্ত্র করছে। বড় ষড়যন্ত্র হয়েছে এই শিল্প এলাকাতে। এখানে পোশাক শিল্পে পঞ্চাশ লাখের বেশি মানুষ কাজ করে। এই শিল্প ক্ষতিগ্রস্ত হলে কি দেশের অর্থনীতি ঠিক থাকে? বাইরের শক্তির সহায়তায় তারা শিল্প এলাকায় অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে। আমরা হাটে হাড়ি ভেঙে দেব, দেরি করব না, জামায়াতের আমির। যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিদায় নিতে হবে। এই বক্তব্যের প্রসঙ্গে এক সাংবাদিকের করা প্রশ্নে ডাক্তার শফিকুর রহমান বলেন, এটা আমরা আগে থেকেই বলছি, যৌক্তিক সময়ে আমরা হাটে হাড়ি ভেঙে দেব, দেরি করব না ইনশাল্লাহ। শনিবার চুয়াডাঙ্গা শহরে জেলা জামাত আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। এখন যারা দায়িত্বে আছেন তারা এদেশের মানুষ। আমরা দেশবাসী মিলে ঐক্যমত্যের ভিত্তিতে তাদের উপর দায়িত্ব দিয়েছি। সুতরাং তারা যদি ভালো কিছু করেন দেশবাসী উপকৃত হবে, আমি উপকৃত হব, আপনিও উপকৃত হবেন। তারা যদি কোনো ভুল করেন আমরা তা ধরিয়ে দেব, সংশোধন করে দেব। কিছু বিষয় আমাদের দৃষ্টিতে এসেছে, আমরা তাদের পরামর্শ দিয়েছি, ইতিবাচক ফল পেয়েছি। মানুষ হিসেবে তাদের জন্য আমাদের দোয়া করা উচিত। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশবাসীর উদ্দেশ্যে আমাদের একটাই বক্তব্য, আসুন আমরা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তুলবার চেষ্টা করি। কোনো বিভক্তি নয়, ঐক্য হোক জাতির সৌহার্দ্য এবং শান্তির প্রতীক। ভারতের বিষয়ে তিনি বলেন, আলাদা করে ভারতের ব্যাপারে কিছু বলবো না। ভারত যেমন একটি দেশ, আমরাও একটি দেশ। ভারত ছাড়া আমাদের আরও প্রতিবেশী আছে এবং বিশ্ব সবাই আরও অনেক দেশ আছে। সবার প্রতি আমাদের একই কথা, বিশ্বের সবাই আমরা মিলেমিশে পারস্পরিক মর্যাদা এবং সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক সামনে এগিয়ে নেব। ডেঙ্গুতে একদিনে সাতজনের মৃত্যু, নতুন রোগী আটশো ষাট। চলতি বছরে ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ মৃত্যু দেখল দেশ। শুক্রবার সকাল আটটা থেকে শনিবার সকাল আটটা পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে সাতজনের মৃত্যু হয়েছে। এ সময় ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও আটশো ষাট জন। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হাসপাতালে নতুন ভর্তিদের মধ্যে বরিশাল বিভাগে একশো এক, চট্টগ্রাম বিভাগে একশো চৌষট্টি, ঢাকা বিভাগে একশো নয়, ঢাকা উত্তরে একশো পঁচানব্বই, ঢাকা দক্ষিণে একশো একাশি, খুলনা বিভাগে তিপ্পান্ন জন রয়েছেন।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নাসরুল্লাহ নিহত, মুসলিম বিশ্বের প্রতি যে আহ্বান জানালেন খামেনি। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর প্রধান সাইদ হাসান নাসরুল্লাহ শহীদ হয়েছেন। এ ঘটনায় শোক এবং সমবেদনা জানিয়ে লেবাননের জনগণের পাশে দাঁড়ানোর এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াই হিজবুল্লাহকে সমর্থন করবার জন্য মুসলিমদের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুক্রবার বৈরুতে দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর বড় ধরনের বিমান হামলায় হিজবুল্লাহ দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ নিহত হবার পরই খামেনি এমন আহ্বান জানিয়েছেন। ইরানের সর্বোচ্চ নেতা শনিবার বিকালে তার অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, লেবাননের নিরপরাধ মানুষের উপর চালানো এই হামলায় ইসরায়েলি নেতাদের স্বল্প দৃষ্টি এবং বোকামির প্রমাণ দেয়। ইসরায়েলি অপরাধীরা জানে না যে তারা হিজবুল্লাহর শক্ত ঘাঁটিগুলোর উপর বড় কোনো ক্ষতি করতে পারবে না। এ সময় বিশ্ব মুসলিমদের উদ্দেশ্যে খামেনি বলেন, মুসলিমদের লেবানন এবং হিজবুল্লাহর পাশে দাঁড়াতে হবে, এই জালিম এবং অপরাধী রাষ্ট্রের বিরুদ্ধে প্রতিরোধের সমর্থন দিতে হবে। সেই সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন যে এ অঞ্চলের ভবিষ্যৎ নির্ধারিত হবে প্রতিরোধ বাহিনীর মাধ্যমে এবং হিজবুল্লাহ সেই প্রতিরোধে নেতৃত্ব দেবে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার বৈরুতের দাহিয়া অঞ্চলে একটি বাংকার বিধ্বংসী বোমা ব্যবহার করে বিমান হামলা চালায়, যেটি হিজবুল্লাহর সদর দপ্তর বলে ধারণা করা হচ্ছে। ভিডিও ফুটেজে বিস্ফোরণের পর ওই এলাকায় ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। ইসরায়েলি বাহিনীর মুখপাত্র আবিচাই আদ্রাই বলেন, হাসান নাসরুল্লাহ আর ইসরায়েলকে ভয় দেখাতে পারবে না। এরপরে হিজবুল্লাহ এক বিবৃতিতে নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করে। প্রতিরোধের এই মহান নেতা শহীদ হয়েছেন। সংগঠনটি তাদের নেতাকে মহান শহীদ আখ্যা দিয়ে প্রতিশ্রুতি দেয় যে গাজা ও ফিলিস্তিনিদের প্রতি তাদের সমর্থন অব্যাহত থাকবে এবং লেবাননের সাহসী জনগণকে রক্ষায় প্রতিরোধ সংগ্রাম অব্যাহত থাকবে।